Hello guys, welcome back to my channel Abol Tabol. দেখো, আমি কিছু মেথি পাতা নিয়ে নিয়েছি। আজকে তোমাদের মেথি পাতার পরোটা করে দেখাবো। প্রথমে পাতাগুলোকে গরম জলে ধুয়ে নিয়েছি। আমি এখানে খুবই অল্প পাতা নিয়েছি, সাথে একটা বড় সাইজের আলু আর কিছু লঙ্কা সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে ভালো করে স্ম্যাশ করে নিলাম। মেথি শাক কিংবা মেথি পাতা আমাদের শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে ডায়াবেটিসদের জন্য এটা খুবই খুবই উপকারী। আর এটা যদি একটু মুখরোচকভাবে বানিয়ে খাওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগবে। তো দেখো, আমি এখানে পাতার সাথে আলুটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। এরপরে আটা নিলাম, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এরপর আমি সাদা তেল দিয়ে এটার ময়েম করে নেব। এটা এমনিতেই হেলদি খাবার, তো আরও হেলদি করে খেতে চাইলে এই ময়েমটা স্কিপ করা যেতে পারে কিংবা খুব সামান্য পরিমাণে অয়েল এখানে ইউজ করা যেতে পারে। ময়েমটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। এরপর আমি খুব অল্প পরিমাণে হলুদ দিয়ে আলু আর মেথি পাতার মিশ্রণটা দিয়ে দিলাম। এখানে জলের প্রয়োজন বলতে গেলে পড়বেই না, তাও আমি এখানে আমার সুবিধার জন্য 2 থেকে 3 বার খুব সামান্য সামান্য হাতে জল নিয়ে মেখে নিয়েছিলাম। ডোটা কিন্তু একটু নরম নরমই মাখা হবে, কারণ এর মধ্যে আলু আছে। এবার এর থেকে আমি ছোট ছোট ডো বা লিচি করে নিলাম পরোটার জন্য। তো এইরকম ভিডিও করার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো এই লিচির ক্ষেত্রে আমি এই ভিডিওটা তোমাদের করে দেখালাম। আর তারপর দেখো, গোল গোলই করেছি এই পরোটাগুলো, চাপাটির মতো দেখতে হয়েছে। এরপরে পরোটাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। তোমরা যারা আমার ভিডিও দেখছো অথচ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে দেখছো, তারা অবশ্যই গিয়ে আগে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দাও। আর আমার ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও, পারলে শেয়ার করো। আমি কিন্তু পরোটাটা ঝাল ঝাল আলুর দম আর ঝাল আচার দিয়ে খেয়েছিলাম। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো কিছু দিয়ে পরোটা খেতে পারো। আর এই পরোটা না এত সুন্দর হয় যে শুধুও খাওয়া যায়। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।